মারামারি করতেছো কেন? মারামারি করতেছো কেন?
সবই এক।
এই খালা, সবার চুড়ি যদি একরকম নিয়ে আসেন, এই তো মারামারি লেগে যাবো গা।
Thank you.
কি খুশি রে, কি সুন্দর চুড়ি নিয়ে আইছে। অগলেগা চুড়ি আনছেন, আমার জন্য কি আনছেন? খালা, আমার জন্য কি আনছেন?
দুটো মোট লাল নিছিস কে?
কালা করতাম কালা এক বোতল আনছি।
Thank you খালা, আমি তো লাল পাইছি।
এক বক্স।
বলদ, একদম বলদ দই।
আমি কালার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। দেখেন সকালবেলা আইসা এই কাজ শুরু করতে না করতেই চুরি চুরি ফিতা নিয়ে বসে গেছে আর কি।
ওয়াও, আমার মতন স্টাইল তোরা বুঝবি না।
আর আমি বক্স আনো নাই।
বাইরে যাও, বস্তার মধ্যে আছে না বললে
আর তোর খুব লাগবে।
ইয়া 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 বক্স কত
মামা।
তুমি হ্যাপি? এগুলা কি তোমরা পরবা? তোমরা খামাখা খালারা দেরি নিছো।
এত
কিলো ইয়া বড় ছোট দেন।
আমি পড়া লাগে।
বড় ছোট না পাগল।
ঠিক।
অনেক বড় চুড়ি।
এটা কি
ফাতেমার হাতে চুড়িগুলো বড় হইতাছে।
ওয়াও,
খালা আপনি এগুলার এই যে আরেকজনে ফিট করে লাইছে। এগুলার এত পরিমাণে চুরির প্রতি নেশা, ছোট বড় হতে
বইমাটা একটু ঢুকায় দিলে পাখি
একটা ছোট একটা বড়।
ওয়াও, আমার হাতে সেই লাগতেছে।
একটু ঢুকায় দে না কেউ।
আমার কাছে একটা মোট মোট করে চাপ দিবে, একটা ভেঙে যাবো সব।
এটা বাইরে একটু বসো না গিয়া।
কাজ রেখে কি হাত পাও কাটবি কাছে চুরির?
দুইটা করে করতে এটা কি কাটবে?
ফাইমা হাত ভেঙে দেবো, সরি হাত কাটতে দেবো। এই তোমরা কাজ রেখে কি শুরু করছো রূপা?
খারো একটু সাহায্য লই।
মামা দাঁড়ান, একটু সাইডটা লই।
কালকে সাহায্য আজকে খালায় চুড়িগুলো তোমাদের গিফট করলো, তোমরা কালকে এগুলো সাহায্য মজ্জা আসবে না? ওই যে আরেকজনে দেখাইতেছে।
আরে আমি দেখাইতে পারতেছি না, আমি ঢুকাইতে পারতেছি না, তাকে মানে হাতে ঢুকাই দেই।
সব শক্ত
আরে মারামারি লেগে যাব এখন। নে ভাঙ্গা তো মঞ্জিলা ভাঙ্গা দা।
আস্তে ভাঙবি না, না রে মন দিলে ভাঙবি না। তোরা কেমনে তোরা সব লাল নিছ?
আমি একবার এটা বাড়ি করে আবার ঢুকে
হ্যাঁ, আপু আর তুমি এক কালার নিছো।
আমরা সুন্দর, সব লাল নিছ।
তো লালগুলো একদম বাজে লাগে,
হ্যাঁ, আপু দিয়ে সুন্দর।
আমি
আমরা আনতে কইছি লাল, কিন্তু আমরা লাল আনতে দিয়েছি।
এই দেখ
লাল আর আলাদা আলাদা আনলে সুন্দর হইতো।
মামা বলে চুড়িয়া বলে কাটিয়া।
ওয়াও,
সরে।
ভালো লাগে না, এমনি ভালো লাগে, অমনি কেমন লাগে?
কাজ রাইখা কি যে আন্দোলন শুরু করে দিছে রে সকালবেলা এসে আরেকজনে। তোমার বাজে লাগে, ভাল লাগে না ফাতেমা, আসলেই ভাল লাগে না।
সবচেয়ে কইতে পারবেন কেন আজকে বেশি সুন্দর লাগে? আমি আইতাছি।
তোমারটা ভালো লাগতেছে।
আপুর সুন্দর না রে,
ওরা একবার লাল টকটকা একদম ভাল লাগে না দেখতে।
কইতে পারি না, ছয়টার দিকে কি দেখা।
আমারও সুন্দর না।
যে যেটা সুন্দর লাগে না সেটা আমি কিভাবে বলবো বলো তো?
তুমি এমনি এমনি কেমন যেন কেমন
দোলন কি করতে আসছো এখানে?
তুমি এটি বড়
আচ্ছা
আমার হবে তিন
হইছে, চুরি দেখানো শেষ হইছে, যাও যাও।
আমার ভাই
সুন্দর লাগছে।
ওই যে ভাবি
তোমার একজনে বলছে, তোমার একটা ভাইয়া বলছে যে তোমার নায়িকা সাবানের মতো লাগে।
কেন?
সেদিন রুনা টিপ পড়ছিল না, রুনার নায়িকা সাবানের মতো লাগছিল।
এবার আমার একটু দেখালো,
আল্লাহ রে, ওই কি নায়িকা ববিতা? হ্যাঁ
না নাইকা পপি।
আমার সবচেয়ে সুন্দর লাগছে।
হ্যাঁ আপুরে সুন্দর না
হয়েছে, থাক।
কেমন লাগে?
ইস ইস,
আমার আগে বেশি সুন্দর লাগে না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
ওরা তো একদম কেমন করে জানি পড়ছে।
আচ্ছা বসো, যাও কাজে বসো। আর আরেক আরেক গসালে কি কাছে দেখেন,
আল্লাহ কেমন লাগে দেখ তো, তোর আটটা দে আমার আটটা দে।
এগুলা চুরিও পড়তে জানে না।
ওয়াও, দেখ তো তোর আটটা আর আমার আটটা।
রূপা রূপা না না রূপা, আমি তোমার বলি রূপা, তুমি তুমি এই যে এখান থেকে এইখানে কতগুলা কালো পড়ছো না, আবার লাস্টে কতগুলা কালো পড়ো, তোমারটা আবার অন্যরকম লাগবে দেখতে।
একদম কত করে খালা আপু না তোমার পরে
আর এই যে আমাদের অ্যারেঞ্জমেন্ট গুলা রূপা এগুলা সাজাচ্ছে আর কি, এগুলা কালকে ধরছিল আর কি, কালকে যেহেতু ভিডিওটা চালু করা হয় নাই, এই অ্যারেঞ্জমেন্ট গুলা ফুল লাগানো হয়েছিল, এই যে গোলাপ লাগানো হচ্ছে আর কি। আর সাইড দাও ফাইমা, চুড়িগুলা পরে দেখাইও। আর এই যে হচ্ছে পাতা, আর এই অ্যারেঞ্জমেন্ট গুলো এখন পর্যন্ত বাকি আছে আর কি। আর কিছু হয়ে গেছে আর কি, কিছু এই যে এইভাবে সাজায় রাখছে, এটা কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। হ্যাঁ এটা কিন্তু অনেক কিছু বাকি আছে। আর এই যে লাড্ডুগুলো রং করে রাখছে। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, এখন তো মাত্র শুরু করলাম, সারাদিন আজকে আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখ হয়েছে ফাইমা, বাদ দাও এবার চুরি টুরি রাইখে এবার কাজে বসো।
ম্যাচিং হয়ে
এমনি দেখলাম পুরা মাসি
না এমনি সুন্দর দেখ
ওই তো বুড়াই, ওই কি জোয়ান,
না, ওই যে কালা আর এটি অনেক আগে
ওই সবার বড়, ওই তো বুড়া হয়ে গেছে, ওই জোয়ান আছে এখনো।
পরে এটি চলা আমি অনেক আগে
কি আগে চলে আমি হবে সেদিন তো চলটা দেখলাম, আমি দিছি আমার মতো, তুই তোর মতন দেখবা, তোর মতন।
এই মারামারি যে আজকে এই সারাটা দিন এই চুরি নিয়া।
আমরা আগে এক কালার করে এক মতো এমন করে থাকতাম, এখন ঠিক যে
এই দেখেন আপনারা না একজনে কমেন্ট করে বলছিলেন ফাহিম আপু খুব সুন্দর নিরিবিলি কাজ করে, কোনো কথা বলে না। দেখছেন কথা বলার ধরন?
ওই এই যে এরকম আমরা অনেক ছোটকালে করছি, আর এরকম করি না, এরকম এখন আমি ম্যাচ
ওহ ডিসগাস্টিং। রূপারে বিরক্ত কেন করতেছো তোমরা?
ওই মামা আবার কেমন বানাইতে আছে,
আমি দেখাইছি রূপার এমনি বানাইতে।
ওই আবার সবে একা তো করে থাকবো, আমার বেশি সুন্দর।
সব থেকে বেশি খারাপ লাগতেছে রুনার আর ফাতেমারে, একদম লাল বাজে দেখা যায়।
না
আর এগুলা লালও লাগে না তোমাদের চুড়িগুলা, তোমাদের চুড়িগুলা খয়েরি, লাল টকটক হলে আরো সুন্দর হইতো।
গোলাপি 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 খালা।
না, আমি এ হাতে কালো করবো, লাল পরবো, কিন্তু এই একটা শক্ত তো একবার ঢুকাইলে বাইর করতে লাগবে, এটা করি না।
ঠিক আছে, তাহলে কাজে বসো রূপা, তাড়াতাড়ি কাজে বসো।
একটা সময় এমন সুন্দর করে সাজ্জাম না তাদের।
নইছে দেখছি। হ্যাঁ, রাস্তা পাগল আছে না কতগুলো রাস্তার পাগল, রাস্তার পাগল ওই যে দেখো রাস্তার পাগলগুলো আছে না, সেম রূপা তোমার সাথে রাস্তার পাগলের সাথে যদি আমি মিল দেই না, তুমি ফার্স্ট হবা।
যদি ধরেন একটা লাল শাড়ি পরলাম, একা তো যদি লাল শাড়ি লাল
আর একটা তো নায়িকা
তোমার কথা বাদ দাও, আমি রূপার কথা কই। রূপা আমাদের ওদিকে একটা পাগল আছে জানো, এই হাতে মোট বড় চুরি পরে এই করে খালি। যাও, আমি তিন গনবো।
একটা কথা আমি আমরা দুই মুখ লাল চুড়ি নিচে গেলে জানি, অন্য যদি কালা এক মুখ নিতাম আর এক মুখ যদি লাল নিতাম না, তো আমি তো একটা শাড়ি পরতাম।
ফোন এক হাতে তুই এতগুলো চুড়ি পরস কেমন দেখা যাবে?
লাল
আমি যেটা কালার ড্রেস পরবো, এটা কালার এই কালারটা পরবো, আর এটা লালটা পরবো, এটা লালটা না
একা তো পরবে আর একা তো কি করবি?
আর কত ব্রেসলেট ঘড়ি।
এমনি
তিন গনবো, আমার রুম ত্যাগ করো, যাও।
এই যে মামা কালারটা কেমন লাগে?
1 2।
আমার কালার ড্রেস হলো কালারটা কেমন?
হ্যাঁ সুন্দর, এই কালোটাই ভালো লাগতেছে তোমাকে। রূপা গেট লাগাও, ওদের সাথে কোনো সম্পর্ক নেই আমাদের।
চাপ
কিসে তুমি কামতাছো কেন?
আমার কেউ সুন্দর করলো
তোমারটা মাশাআল্লাহ বললাম তো, তোমারটাই সুন্দর হয়েছে।
তোমারটাই সুন্দর দেয়া যাচ্ছে।
আপনারা বলবেন কারটা বেশি সুন্দর হয়েছে, ফাইমারটা, রূপারটা দেখাও, নাকি রূপারটা, নাকি ওই গসাল দুইটার?
আমরা দুইজনের
ওই যে গসাল দুইটা,
একটা সুন্দর।
ওরা খালি লাল।
রুনা আর হচ্ছে ফাতেমা, এই হচ্ছে রূপা আর এই হচ্ছে ফাহিমা। কারটা বেশি সুন্দর হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
এই যে আরেকবার ফোকাস
ওই যে আরেকবার ফোকাস করতে কইছে, আহারে সুন্দর হয়েছে। ওই যে গসাল দুইটাটা দেখা যায় একদম লাল।
আমরা প্রশংসা যদি না করে তাহলে খবর আছে।
হ্যাঁ যাও যাও, ওই আছে
এ হচ্ছে বাগর।
তাহলে আমরা আর এগুলো কথা বলি।
কার লাগো তবে না। দেখছেন রুনা ফাতেমা আপনার ঠেট দিতেছে, যদি ওদের কথা ভালো না বলেন আপনাদের সাথে আর কোনো কথা নাই। কষ্ট রুনাই কষ্ট পাইছে, থাক শোনা, কষ্ট পাও না, যাও যাবি এন্দান
এখনো পাই
প্রশংসা জোর করে নেয়।
যা। এটি কথা কইলে কথা শোনা না, কাজে ভাই নানবা নান তো যাও, ওই নানবো যা, নানতে যা।
আমি না
চুরির ব্যাগের ভিতরে বাতাস না, আমি ব্যাগটা ধরে ঠাস করে নিচে হালাই দিম ফ্লোরের ভিতরে।
খাতাগুলো আমার কাছে খাজানো ভাই।
এগুলো আজকে ওরা বক্স করবে ইনশাল্লাহ, আপনাদের দেখাবো আজকে। এখন বাজে হচ্ছে বিকেল 5টা। কাজের পরিস্থিতি এইরকম। আমার আশা ছিল রূপা আজকে রূপা ওগুলা সব শেষ করবে আজকে, ইচ্ছা ছিল আমার। আমি যতটুকু মানে মনে মনে ভাবছিলাম যে রূপা এগুলা সব শেষ করবে, কিন্তু না, রূপা এগুলা শেষ করতে পারে নাই। খালা ওদেরকে চুরি কিনে দিয়ে আজকে খালা মহা মুশকিলে ফালাই দিছে আমাকে। হয়েছে, বাদ দাও, ওর রাখো ওগুলা, কাজ শেষ করো তাড়াতাড়ি। এই যে এই কয়টা শেষ করছে আজকে। আমি আশা করছিলাম কি জানো, তোমার কাছে আশা করছিলাম রূপা এগুলো সব শেষ করে যাবে।
আমিও আশা করছিলাম, কিন্তু হবে ঠিক আর হয়।
কেন হচ্ছে না কেন?
আমি অনেক চেষ্টা করছি,
আইসক্রিম তো পাইতে আজকে যদি বাজি ধরতা।
মামা 90 টাকা পার্সেন্ট, মামা 90 টাকা।
90টা হয়েছে মাত্র।
হতে পারে
আমি বলছি
কেমনি করছিস?
এই যে 10টা করে সিরিয়াল।
90টা হইলে তাইলে ধরো তোমার 100টার মতন হয়ে গেছে, তারও 150টার মতো আছে। তো এই হচ্ছে কাজের ধরন, কাজের পরিস্থিতি। আর ইনি তো সেই সকালবেলা এসে চুরি মুড়ি পরে সাইজা গুইজা হাত হালাইছে বার কইরা, হাতই চলে না ওর। আজকে এগুলা শেষ করে তারপর বাসায় যাবো। আজকে টার্গেট 3টা মানুষ বহাইছি আমি, ঠিক আছে? ওই হাত পাও দেখা লাভ নাই, ওই যখন লাগাইতেছে না তখন শেষ কর।
অত কাটতে দিছিল আমার।
দোলন বেলি কাটা শেষ হয়েছে?
আমি এটি সব নাড়ানো শেষ, কাদা শেষ।
শেষ। তারপর চুকি লেগে দাঁড়া
আমি আর জীবনে হবে নাড়া শেষ হচ্ছে
কি
মানে কোনটা কাটছি না, এটি নাড়ানো শেষ।
এখন আরো কি কাটা বাকি আছে? হ্যাঁ, তাহলে যাও, তাহলে দাঁড়ায় আছো কেন?
আমি জানি না যে আরো কাটবো।
এবার আমাদের এই ন্যাচারাল ফুলদের যে অ্যারেঞ্জমেন্টটা, সেই অ্যারেঞ্জমেন্টটা প্রায় 400 পিসের মতো যাবে আর কি। তার জন্য এত পরিমাণে ফুল। তো যেহেতু হাতে আর সময় অল্প কিছু টাইম আছে আর কি, আমাদের হাতে 2-3 দিনের মতো সময় আছে। তো 2-3 দিনের মধ্যে আমাদের সব কাজগুলো শেষ করতে হবে। তো 2 দিন ধরে তো খালাকে দেখাচ্ছি না, তো আপু বলতেছে যে সবাইকে দেখালেন, খালাকে তো দেখালেন না। তো ইনশাল্লাহ খালাকে দেখাবো, চলেন খালার ঘরে একটু যাই। দেখছেন বসার স্টাইল দেখছেন এদেরকে? হ্যাঁ হ্যাঁ, এই যে ওরাও কিন্তু এই যে এইগুলা কিন্তু ই করবে, এই অ্যারেঞ্জমেন্টগুলোর জন্য এই বেলিটাও লাগবে। তারপর এই অ্যারেঞ্জমেন্টগুলা কত খারাপভাবে রাখছে রে, দেখতে খুব মর্মান্তিক লাগতেছে আমার কাছে। এগুলা বক্স করবো কবে? কালকে? হ্যাঁ ইনশাল্লাহ কালকে সুন্দর করে কি কিছু করবো, আমাকে দিবা। যেটা সমস্যা আছে সেটা পাতা লাগায় তারপর আবার বক্স বন্দি করবা, ঠিক আছে? হাতের মধ্যে নখ রাখছো কেন তুমি?
রাহি ভাই
তা কি হয়েছে এটা? নখ এমনি এমনি জ্বালাই গেছে গা।
ওটা কাটতে একদম বড় থাকে
কাটো। খালার দেখাই, খালার দেখতে চাইছিলেন, এই যে খালায় ফোনে কথা নিয়ে ব্যস্ত আর কি। হ্যাঁ দেখেন খালার ঘরে কিন্তু ফুল দিয়ে একদম ভরা আর কি। এই যে অ্যারেঞ্জমেন্ট গুলো রাখা আছে, আর এই যে খালা ফোনে ভাইদের সাথে ফোনে কথা বলা নিয়ে ব্যস্ত, দেখতে চাইছেন না খালারে?
আমি নেওয়া নাই বুঝি না।
এই যে খালায় খুব দরকারি কথা বলতেছে। আর এই যে হচ্ছে যে এই অ্যারেঞ্জমেন্ট গুলাই করবে আর কি ওই ফুল দিয়ে। তার এই যে বন্যা তো ঘাস লাগাইতেছে, অলরেডি কতগুলা ঘাস লাগানো হয়ে গেছে, এগুলো সাজানো হবে। আর এই যে স্টোরের মধ্যে অ্যারেঞ্জমেন্ট গুলো দিয়ে ভরা, কারণ এগুলো এখনো বক্স হয় না, ইনশাল্লাহ বক্স করে ফেলবে কালকে।
হাতে নিচে যে কথা বলতেছে।
মারামারি করতেছো কেন? মারামারি করতেছো কেন?
মামা মারামারি না, মানে এমন করে আটতে দিছিলাম।
তাহলে চালাকির একটা লিমিট থাকে। দেখলাম তো ওরা দোরা ঘুষাইতেছে, এমন দেখলাম আমি।
ওই মারছে মামা আসে। মামা আমি এত কাজ করতেছি, আমার গান আবার ঠিক।
আমি সবার কাছ থেকে বিদায় নিতে নিতে আয়েসা দেখি মারামারি লেগে গেছে এই জায়গায়। তো যাই হোক,
আমি বসে রয়েছো, আমার গালটা এমনি ঠিক আছে।
এই আর গালা টিপ দিছো কেন তুমি?
ওরা আদর করে এমন করছিল না মামা, আদর করে না, আমি এমনি তাকাইছি, ওই যে এটা লাথি মারছে, পরে সালাম করছে, পরে আমি আবার এমনি তাকাইছি, আমার গালটা এমনি জোরে টিপতেছে।
কি রে, দেখছেন আমার ঘরে ফুল।
পুরো তো রাস্তায় আমার বাইরে তো এটা অফিসের কথা, ডক্টর কথা।
<laughs> দেখছেন আমার ঘরে ফুল দিয়ে ভরাই আজকে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এমনিতেই বেশ বড় হয়ে যাইতেছে। তো সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।